হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল বিএসসি স্টাডি সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি তোমাদের এসআই সম্বন্ধে যত ধরনের ভুল ধারণা বা দুশ্চিন্তা বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। মূলত SIR কি, SIR কেন করা হচ্ছে, SIR কোথা থেকে আসলো, কমিশন এর দ্বারা কি করতে চাইছে, আমার ভোটাধিকার থাকবে কি না, আমি নাগরিকত্ব পাবো কি না, এই ধরনের প্রশ্নগুলো যে রয়েছে এগুলোর সমস্ত প্রশ্নের উত্তর আমি এখন এক এক করে তোমাদেরকে দিব। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে বাজিয়ে রাখবে। প্রথম প্রশ্ন হলো SIR মানে কি? তো SIR এর পূর্ণরূপ হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটি নির্বাচন কমিশনের একটি বিশেষ উদ্যোগ যার মাধ্যমে ভোটার তালিকা যাচাই ও সংশোধন করা হচ্ছে। এতে করে যারা ভারতীয় নাগরিক তাদের নাম তালিকায় থাকবে, আর যাদের প্রমাণ নেই তাদের নাম বাদ যেতে পারে। এবার হলো SIR এর আওতায় কি করা হচ্ছে? তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে এমন নাগরিকদের নথিপত্র যাচাই করা হচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, অসম, বিহার সহ নানা রাজ্যে। উদ্দেশ্য ভোটার তালিকা হালনাগাদ করা এবং ভুয়া ভোটার বাদ দেওয়া। পরের প্রশ্ন, ভয়ভীতির কারণ কি? তো প্রচুর মানুষ ভাবছেন যদি আমি নথি দিতে না পারি তবে কি আমার নাগরিক নই? অনেকেই বুঝতে পারছেন না কোন কাগজপত্র দেখাতে হবে। এবার আসছি কাগজপত্র সম্বন্ধে। নির্বাচন কমিশনের নির্ধারিত বারোটি নথি রয়েছে, এর মধ্যে যে কোনো একটি দেখাতে পারলেই হয়ে যাবে। প্রথমত জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট, দ্বিতীয়ত পাসপোর্ট, তিন নম্বর শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, চার নম্বর পিতামাতার জন্ম সনদ বা নাগরিকতার প্রমাণপত্র, পাঁচ নম্বর সরকারি চাকরির পরিচয়পত্র বা পেনশন অর্ডার, ছয় নম্বর স্থায়ী বাসিন্দার শংসাপত্র, সাত নম্বর ভূমি সংক্রান্ত দলিল বা বাড়ি বরাদ্দ সংক্রান্ত দলিল অর্ডার, আট নম্বর বন অধিকার আইন অনুসারে ইস্যু করা সনদপত্র, নয় নম্বর জাতিগত শংসাপত্র, দশ নম্বর রেশন কার্ড, এগারো নম্বর উনিশশো সাতাশি সালের আগের সরকারি দলিল, বারো নম্বর এনআরসি সংক্রান্ত দলিল। SIR আবেদনকারীদের তিনটা ক্যাটাগরি আছে। প্রথমত যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে, আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হবে না, যে কোনো একটি নথি জমা দিলেই যথেষ্ট, যেমন জন্ম সনদ, স্কুল সার্টিফিকেট, রেশন কার্ড ইত্যাদি। বিকল্প সহজ পদ্ধতি, আপনার নাম যদি দু হাজার তিন সালের ভোটার তালিকায় থেকে থাকে তাহলে শুধু সেই তালিকার পৃষ্ঠা জমা দিলেই চলবে, অতিরিক্ত কিছু লাগবে না। ক্যাটাগরি টু, যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে, এই ক্যাটাগরিতে থাকা ব্যক্তিদের জন্য একটু বাড়তি নিয়ম রয়েছে। আপনাকে দিতে হবে নিজের একটি বৈধ নথি, যেমন জন্ম সনদ, স্কুল সার্টিফিকেট ইত্যাদি, এবং পিতামাতার একটি নথি যেটি দু হাজার দুই বা তার আগের সময়ের।
বিকল্প সহজ পদ্ধতি হলো, যদি আপনার বাবা বা মায়ের নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় থাকে তাহলে সেই পাতাটি দিলেই চলবে, বাড়তি কোনো কাগজ আর লাগবে না। তিন নম্বর ক্যাটাগরি হলো যাদের জন্ম পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের পরে। এই ক্যাটাগরির ক্ষেত্রে নির্বাচন কমিশন সবচেয়ে বেশি কড়াকড়ি করছে, কারণ জন্মের সময় নাগরিকত্ব আইন কঠোর হয়েছে। আপনাকে দিতে হবে নিজের একটি নথি, যেমন জন্মের শংসাপত্র ইত্যাদি, এবং বাবা মায়ের উভয়েরই একটি করে নথি, যা তাদের দু হাজার দুই সালের ভারতের নাগরিক প্রমাণ করে। বিকল্প পদ্ধতি হলো, যদি পিতা বা মাতার দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম থাকে তাহলে শুধু সেই তালিকার পৃষ্ঠা জমা দিলেই চলবে, আলাদা কোনো নথি জমা দিতে হবে না। এবার হলো নির্বাচন কমিশনের মন্তব্য বা বক্তব্য। কি বক্তব্য? এটি কোনো নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া নয়, শুধুমাত্র ভোটার তালিকা সংশোধনের জন্য SIR চালু করা হয়েছে। ভয়ের কিচ্ছু নেই, যদি কোনো ভুল হয়ে থাকে সংশোধনের সুযোগ থাকবে। ভুল তথ্যে আতঙ্ক নয়, সরকারি তথ্য যাচাই করে সিদ্ধান্ত নিন। সব নাগরিকত্বের কাছে অনুরোধ, ভোটার তালিকা সংশোধনে অংশ নিন, প্রমাণপত্র আপলোড করুন, প্রয়োজনে ফর্ম ছয়, ফর্ম সাত ইত্যাদি পূরণ করুন। নাগরিক হিসেবে আপনার অধিকার
রক্ষা করুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। দেখা হবে পরের আবার নতুন ভিডিওতে।